নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র, তাই আজ আপনাদের ক্ষেত্রে কদবেলের বৃক্ষ পুজো করা, প্রণাম করা, রোপণ করা এবং জল দেওয়া শুভ হচ্ছে। করণ রয়েছে কৈলাবকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে বৈধৃতি যোগ। দিন থাকবে সোমবার। আজ রাহুকাল থাকবে 6:54 থেকে 8:27 সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 5:21 থেকে 6:54 সকালবেলা। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে শুভ আপনাদের ক্ষেত্রে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য সম্বন্ধীয় কিছু সমস্যা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। সিদ্ধান্ত আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং নীল এবং শুভ সংখ্যা 7। বৃষ রাশি, কর্মজীবনের সাফল্য মিলবে। আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে এই সময়কালে কিন্তু ভালো হতে থাকবে। এই সময় ব্যবসায় ব্যস্ততা বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শারীরিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং নীল এবং শুভ সংখ্যা 8। কর্কট রাশি, কর্মের সাফল্য মিলবে, আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন, পারিবারিক জীবনে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 7। সিংহ রাশি, অযথা ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পেতে পারে, আর্থিক লোকসান হতে পারে, কর্মজীবনের রিস্ক আপনাকে এই সময়কালে নিতে হতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, পাওনা অর্থ উদ্ধার হতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, নতুন ব্যবসা এই সময়কালে শুরু করতে পারেন। সম্পত্তি ক্রয়ের জন্য এই সময়কাল শুভ রয়েছে। আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, কর্মে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে, পরিবারের শুভ কার্য হতে পারে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 9। ধনুরাশি, কর্মজীবনে চিন্তা বৃদ্ধি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মকর রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন। এই সময়কালে আর্থিক লাভ মিলবে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হবে, কর্মজীবনে সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মীন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।